তুমি যদি কম নাম্বারে চান্স পেতে চাও, যে তেত্রিশ প্লাস নাম্বার পেয়েছো, এখন তুমি কোন ইউনিভার্সিটি সাবজেক্ট চয়েস করবে এবং কোন ইউনিভার্সিটি সবার আগে দিবে, এবং তোমার মধ্যে তুমি যে সাবজেক্টগুলো দিয়েছো তার মধ্যে বাংলা ইংলিশও দাগিয়েছো, কেউ বা বায়োলজি বাংলা, কেউ বায়োলজি ইংলিশ, কেউ ম্যাথ বা বায়োলজি। এখন তোমাদের কাদের কোনভাবে সাবজেক্ট চয়েস দিলে এবং কোন কোন ইউনিভার্সিটি চয়েস দিলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে, আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো তোমাদের এই সব কাহিনী। চলো শুরু করি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা তেত্রিশ প্লাস যারা পেয়েছো, অর্থাৎ এর উপরে যারা আছে তারাও ভিডিওটা অবশ্যই দেখবে এবং কোন কোন ইউনিভার্সিটি তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়া উচিত এবং কোন কোন ইউনিভার্সিটি তুমি কত মার্কে চান্স পেতে পারো কোন সাবজেক্টে। এছাড়া এছাড়া তোমাদের জন্য খুবই উপযুক্ত যে সাবজেক্টগুলো, এবং অনেকের প্রশ্ন থাকে ভাইয়া আমি বাংলা এবং ইংলিশ দাগিয়েছি, এরপর অনেকের প্রশ্ন থাকে ভাইয়া আমি ইংলিশ এবং সাথে বা কেমিস্ট্রি সরি বায়োলজি দাগিয়েছি, কেউ বায়োলজির সাথে বাংলা দাগিয়েছে এবং ম্যাথ বায়োলজি দুইটাই একসাথে দাগিয়েছে। এখন এই সব সমস্যায় এবং অনেকে ভালো নাম্বার পেয়েছে তবুও তাদের মধ্যে চিন্তা ভাইয়া আমি কি ভালো সাবজেক্ট পাবো এবং আমি কোন কোন সাবজেক্ট পেতে পারি একটু জানাবেন। আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসছে এবং তোমাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছে, অবশ্যই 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 যারা আমার পুরাতন তারা অবশ্যই চ্যানেলটা অবশ্যই জানি সাবস্ক্রাইব করেছে এবং যারা নতুন অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে যেন পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাও এবং সুন্দর করে সাবজেক্ট চয়েস এবং গুচ্ছতে তোমার মার্ক অনুযায়ী যেন একটা ভালো সাবজেক্ট পাও সে অনুযায়ী। আমি একটা কথা বলবো, তোমরা মানুষের কথা কান না দিয়ে নিজের সাবজেক্ট চয়েস সুন্দর করে দিবে এবং বুঝে শুনে দরকার হলো ওই ইউনিভার্সিটির বড় ভাইয়াদের সাথে কথা বলে সাবজেক্ট চয়েসটা দিবে, কারণ গুচ্ছতে অনেক পিছনে পর্যন্ত টানে। চলো ভাই আমরা শুরু করি আজকে। তাইলে তেত্রিশ পেয়ে আমি কোন কোন ইউনিভার্সিটি প্রথম সিলেক্ট করা দরকার, এরপরে যারা চল্লিশ প্লাস তারাও এগুলোর মধ্যে রাখবে পরবর্তীতে, কিন্তু যারা টপ টেন ইউনিভার্সিটি গুচ্ছের মধ্যে এবং টপ সাবজেক্টগুলো যারা চল্লিশ প্লাস পেয়েছে তাদের জন্য আমি আগামীকাল একটা ভিডিও দিব টপ টেন ইউনিভার্সিটি জিএসটির এবং টপ সাবজেক্টগুলো। তোমরা অবশ্যই এই ভিডিও দেখার জন্য যেটা বললাম লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে। চলো আমরা শুরু করি আজকের ভিডিওটা। তোমাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা যে যে ইউনিভার্সিটিকে প্রথমে সিলেক্ট করবে পঁয়ত্রিশ প্লাস বা তেত্রিশ প্লাস পেয়েছো যারা, এখন তোমরা তোমাদের সাবজেক্ট চয়েসের আগে বা ভার্সিটি চয়েসের আগে একটা বিষয় দেখবে, তুমি যদি তোমার নিজের এলাকায় থেকে যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি আমি বলবো সবার আগে দিতে, বাইরের বিভিন্ন ইউনিভার্সিটি এই দেওয়ার চেয়ে তোমার যদি কাছে থাকতে পারো তাহলে আমি মনে করি অনেক ভালো, কারণ দূরে যে তোমার অসুবিধা হতে পারে। এবং আমি বলবো তুমি যদি নাম্বার একটু বেশি পেয়ে থাকো তাহলে তুমি ভালো ভালো ইউনিভার্সিটি দিতে পারো। এর মধ্যে যে ইউনিভার্সিটিগুলো গুলো বলবো সেখানেও ভালো ইউনিভার্সিটি আছে এবং তুমি সব ইউনিভার্সিটি সিলেক্ট করবে, কিন্তু যেগুলো বলবে এগুলো একটু তার সামনে তাড়াতাড়ি সিলেক্ট করো, কারণ এগুলোর মাধ্যমে তোমার সাবজেক্ট আসতে পারে। চলো আমরা প্রথমে কুমিল্লা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি। কুমিল্লা ইউনিভার্সিটি তুমি সাবজেক্ট চয়েসের মধ্যে রাখতে পারো, কারণ এখানে দেখা গেছে কাটমার্ক কিছু কম থাকলেও তুমি চান্স পেতে পারো। আমি বলছি না যাদের তেত্রিশ প্লাস তারা প্রথম মেরিটে চান্স পাবে বা দ্বিতীয় মেরিটে চান্স পাবে, তারা তৃতীয় বা চতুর্থ পঞ্চম ষষ্ঠ মেরিট যদিও দেয় তাহলে সেখানেও চান্স পেতে পারে। ভাইয়া তোমার দরকার একটা ইউনিভার্সিটি এবং একটা সাবজেক্ট, তুমি কখন চান্স পেয়েছো বা কোন সময় কী হয়েছে এগুলো দেখার দরকার নাই। ধৈর্য ধরে থাকো, ইনশাল্লাহ দোয়া কালাম পড়ো, নামাজ কালাম পড়ো, ইনশাল্লাহ তুমি চান্স পাবে। এরপর আমি যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় এটাও তুমি সিলেক্ট করতে পারো। এবং আমি যে ইউনিভার্সিটিগুলো বলবো তোমার কাছে দাঁড়ে যেগুলো হবে তুমি তার অনুযায়ী সিলেক্ট করে দিবে। এরপরে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এগুলার এরপরে হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় দিয়ে সিলেক্ট করতে পারে। এরপরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে গোপালগঞ্জে। আমি আরেকটা কথা বলবো তোমাদের এর সাথে, যে তোমরা নতুন নতুন বিশ্ববিদ্যালয় যেগুলো এসেছে এবং গতবার বাইশটা বিশ্ববিদ্যালয় ছিল এবং এবার দুইটা বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে, এই যে নতুন নতুন চাঁদপুর আছে, আরও কতটা বলবো, তো আমি এইগুলা তোমরা সিলেক্ট করবে, এগুলা করেই তোমরা তাড়াতাড়ি দিবে এবং এইগুলাতে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এরপরে দেখো তাহলে বরিশালের কথা বললাম, বঙ্গবন্ধুর কথা বললাম এবং শেখ হাসিনা এবং হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম। এরপরে হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তোমরা সিলেক্ট করতে পারো। এখানে যে ভালো ভালো সাবজেক্ট এবং যে নর্মাল বা বিভাগ পরিবর্তন বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোও আছে, সব সাবজেক্ট সিলেক্ট করবে ভাইয়া, কোনো সাবজেক্ট বাদ দিবে না, তুমি সব সাবজেক্ট সিলেক্ট করবে যেহেতু তোমার নাম্বার খুবই কম। এরপরে হচ্ছে চাঁদপুর বিশ্ববিদ্যালয়, এটা যদিও নতুন হয়েছে তাই তোমরা এই বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে পারবে, সিলেক্ট করবে কারণ তোমাদের নাম্বারটা কম এবং এই সাবজেক্ট খুবই কম আছে, সবগুলো সিলেক্ট করে রাখবে। এরপরে কবি নজরুল বিশ্ববিদ্যালয়, এটাও তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই বিশ্ববিদ্যালয়টাও করবে। এরপর হচ্ছে এটাও, এগুলো হচ্ছে একটু টপের দিকে, যেমন মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়, এটাও তোমরা সিলেক্ট করবে। এখানে গত বছরে কাটমার্ক দেখা যাচ্ছে প্রায় কম এবং সিরিয়াল অনেক বেশি, ছাব্বিশ সাতাশ আঠাইশ তিরিশ হাজার পর্যন্ত এরকম অনেক চলে গেছে। তাই তোমাদের বলবো যারা তেত্রিশ প্লাস আছে, পঁয়ত্রিশ প্লাস আছে, অবশ্যই মাওলানা মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবে যে কোনো সাবজেক্ট হলেও। এরপরে হচ্ছে বঙ্গমাতা বিশ্ববিদ্যালয় যেটা আছে সেটা সিলেক্ট করবে, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এরপর ফিরোজপুর বিশ্ববিদ্যালয় এবং এরপর রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়, এইসব বিশ্ববিদ্যালয় তোমাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এখন তোমরা কি এই কয়টাই ইউনিভার্সিটি সিলেক্ট করবে? না ভাইয়া, তোমরা যদি পারো, তোমার যদি সামর্থ্য থাকে তুমি চব্বিশটা চব্বিশটা ইউনিভার্সিটি সিলেক্ট করবে। এছাড়া ইসলামিক বিশ্ববিদ্যালয়গুলো টপ, এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাখতে পারো, খুলনা বিশ্ববিদ্যালয়, যশোর বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, এরপরে হচ্ছে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, এরপরে জগন্নাথ, সাস্ট, এগুলো তোমরা রাখবে। যদি হয়ে যায় ভাইয়া, যদিও হবে না, যারা তেত্রিশ প্লাস পঁয়ত্রিশ প্লাস পেয়েছে সাস্ট, জগন্নাথ, এগুলা তোমাদের আসার সম্ভাবনা খুবই কম, তবুও তোমরা সিলেক্ট করে রাখবে যদি কোনোটা সাবজেক্ট আসে, কারণ তুমি যত বেশি সাবজেক্ট সিলেক্ট করবে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি তত বেড়ে যাবে এবং চান্স পাওয়ার পসিবিলিটি বাড়ানোর জন্য তুমি যত বেশি পারো বিশ্ববিদ্যালয় সিলেক্ট করো এবং বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তুমি ততটাই সাবজেক্ট সিলেক্ট করো যতটা তুমি পেয়েছো। এবং বিভাগ পরিবর্তন হলে হোক যেভাবে হোক, যারা বাংলার সাথে বায়োলজি দাগিয়েছো তোমরা মনে রাখবা তোমরা বায়োলজির রিলেটেড সাবজেক্টগুলো সবার আগে দিবে, এরপরে ফিজিক্স বা কেমিস্ট্রি এগুলো দিবে। কেমিস্ট্রি যদিও টপ সাবজেক্ট, তোমরা বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট, তোমাদের অনেকের নাম্বার আছে, আমি দেখছি আমাকে কমেন্ট করেছে বায়োলজি দাগিয়েছে এবং ম্যাথ বা সরি বায়োলজির সাথে বাংলা বা ইংলিশ দাগিয়েছে, তাদের মার্কটা অনেক বেশি। তাই তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো সবার আগে দিবে, তাহলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। প্রথম বা দ্বিতীয় মেরিটে বা তৃতীয় মেরিটে তোমাদের চান্স পাওয়া হয়ে যাবে এই ভালো ভালো ইউনিভার্সিটিগুলো। ভাইয়া তোমরা যারা বাংলা সাথে বায়োলজি, বাংলার সাথে হচ্ছে ম্যাথ, এইগুলো যেগুলোই দাগিয়েছো না কেন তোমরা মনে রাখবে তোমাদের যাদের ভালো মার্ক তোমরা ভালো ভালো ইউনিভার্সিটিগুলো অবশ্যই দিয়ে রাখবে, কারণ তোমাদের মেরিট শেষ দিকগুলো তোমরা ভালো sust বা জগন্নাথ ইউনিভার্সিটি, ইসলামিক বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, এরপরে বরিশাল, খুলনা, যশোর, এগুলো তো তোমাদের চান্স হয়ে যাবে। কারণ এইগুলো তোমার মানুষের কথায় বুঝো না যে তুমি বাংলা দাগিয়েছো এই কারণে তোমার চান্স না হতে পারে, এগুলো শুনো না, কারণ কখন যে তোমাদের জিএসটিতে চান্স হয়ে যায় তার কোনো সম্ভাবনা নেই। কারণ দেখো জিএসটিতে সায়েন্সে বারো হাজার প্লাস সিট আছে, কিন্তু প্রায় তিরিশ বত্রিশ হাজার পর্যন্ত সিট পর্যন্ত টানে প্রতিটা ইউনিভার্সিটি। আবার কিছু কিছু যে নতুন ইউনিভার্সিটিগুলো তাদের তো সবাই খবর নেয় না কত সিরিয়াল পর্যন্ত নিয়ে নিচ্ছে, সবাই এই যে টপ টেন যেগুলো এগুলার খবর নিয়ে থাকে। তো এই জন্য তোমাকে বলছি তুমি টপ টেনে যেগুলো এগুলোই যদি এত বেশি টানে তাহলে যেগুলো একটু নর্মাল বা নতুন বিশ্ববিদ্যালয় এগুলো তো কত সিরিয়াল পর্যন্ত টানতে পারে। এই জন্য বলছি ভাইয়া তুমি তোমার সিলেক্টটা তুমি সুন্দর করে দিবে এবং যদি তোমার সামর্থ্য থাকে চব্বিশটা ইউনিভার্সিটি সিলেক্ট করবে। দেখো তোমাদের এখন সময় শুধু সিলেক্ট করায় এবং সাবজেক্ট চয়েস দেওয়া, এছাড়া তোমরা আর কোনো কাজ নেই। তাই সম্পূর্ণভাবে মাথা ঠান্ডা করে তোমাদের একটা কাজ করতে পারো, জিএসটি যে ওয়েবসাইটটা আছে তোমাদের কাজটা লগ ইন করবে এবং লগ ইনের তিনটা বাটনের এরকম দেওয়া আছে, ওইটার মধ্যে ক্লিক করে দেখবে কোন কোন ইউনিভার্সিটি আছে, দেখবে লেখা আছে ইউনিভার্সিটিগুলো জিএসটির ইউনিভার্সিটি, ওইখানে ক্লিক করে দেখবে চব্বিশটা ইউনিভার্সিটি এবং চব্বিশটা ইউনিভার্সিটির সাবজেক্টগুলো দেখে তোমার যেটাই হয় তুমি ওই সাবজেক্টগুলো এখন থেকেই তৈরি করে রাখতে পারো। দেখো ভাই আমি যদি সিলেক্ট করে দিই তাহলে তোমার হয় না, অনেকে নাম্বার বেশি পায় অনেকে কম পায়, তো এই তোমাদের তারতম্যটা থাকে, তার জন্য তোমার নিজেরটা একটু নিজে কষ্ট করতে হবে। যেহেতু তুমি নাম্বার কম পেয়েছো বা যেটাই পেয়েছো এবং তুমি ইংলিশ বা বাংলা দাগিয়েছো, এর জন্য একটু কষ্ট করবে এবং এই কষ্টের কারণে তুমি একটা ভালো ইউনিভার্সিটি পেয়ে যেতে পারো সিলেক্ট সুন্দর করে এবং ইউনিভার্সিটি সিলেক্ট সুন্দর করে। তো আমি তোমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি কোন কোন ইউনিভার্সিটিগুলো দেওয়ার জন্য তোমাদের এবং তোমরা কি কি ইউনিভার্সিটিভাবে সিলেক্ট করতে পারো সুন্দর করে। তোমাদের আমি আরও দুইটা ভিডিও দিচ্ছি, তিনটা ভিডিও দিচ্ছি, যারা চল্লিশ প্লাস নাম্বার পেয়েছে, আটত্রিশ নাম্বার পেয়েছে, তারা জগন্নাথ এবং sust ইউনিভার্সিটি কীভাবে কীভাবে সিলেক্ট করতে পারো, সেই ইউনিভার্সিটি কীভাবে সিলেক্ট করতে পারবো।
সরি সেগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। এবং তোমাদের যত প্রশ্ন আছে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, ওই কমেন্টগুলো আমি অবশ্যই রিপ্লাই দিই। যারা আমার কমেন্ট করে অবশ্যই তারা দেখে, এবং তুমি আমার আগের ভিডিওগুলো দেখে এবং কমেন্ট দেখে আমার রিপ্লাই দিতে পারো। এবং অবশ্যই ভাইয়া বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ তোমাদের জন্যই আমার এত কষ্ট করছি এবং আমার জন্য একটু কষ্ট করো। যেমন অবশ্যই অবশ্যই তুমি লাইক একটা দিতে থাকবে, কারণ তোমার মতো অনেকেই ডিপ্রেশনে আছে, তাদের কেন কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ সফলতা আসবে।
তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঠিক তথ্য পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবে, অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য।